Hello everyone, welcome back to our channel. তো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সবটাই বলবো। তো আমি বাড়ি থেকে ভিডিও স্টার্ট করতে ভুলেই গেছিলাম, তো হাফ মানে একদম অর্ধেক চলে এসেছি, তারপরে তোমার দাদাভাই ভিডিও স্টার্ট করেছে। তো দেখো এটা হচ্ছে হাওড়া ব্রিজ। তো আমি মেন যাচ্ছি হচ্ছে উড়িষ্যা, আমার দেশের বাড়ি। প্রায় 12 বছর পর যাচ্ছি, কেননা 12 বছর আগে আমার বাবা নিয়ে গেছিলো আমাকে। তারপর আর মানে বাবা যেত, আমার আর যাওয়া হয়নি পড়াশোনার জন্য, তারপরে এই বিয়ে মেয়ে হলো, এই কারণে এইসব কারণে যাওয়া হয়নি। যাই হোক, তো তারপরে এই বছরটা ভাবলাম যে না, এবার একটু যেতেই হবে, কারণ বহুদিন কারোর সাথে দেখা হয় না, এমনি ফোনে কথা হয় কিন্তু দেখা সাক্ষাৎ হয় না, ওরা আসে আমি যেতে পারি না। তো তাই জন্য বাবা বললো যে ঠিক আছে চল এইবার তোদের ঘুরিয়ে নিয়ে আসবো। তো সেই মতন আমাদের গাড়ি চলে এসেছিলো, আর এই যে গাড়ি করে আমরা যাচ্ছিলাম। তো হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল। তো দেখো এই যে হাওড়া ব্রিজ, দুদিকে গঙ্গা। তো আর হাওড়া ব্রিজে প্রায় আমার 12 বছর পরেই যাওয়া, তো একটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল। আর মাম্মাম এদিকে গাড়িতে তো গঙ্গা দেখছে, একবার একবার একটু ঘুমাচ্ছে, যেহেতু অনেক সকালবেলা উঠেছিল। আর আমরা গেছিলাম হচ্ছে আমি, তোমার দাদাভাই, মাম্মাম আর আমার মা আর বাবা। তো চলো একেবারে স্টেশনে গিয়ে তারপর দেখা হচ্ছে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর পুরো স্টেশনে গিয়ে ভিডিও করা হয়নি, কেননা আমরা প্ল্যাটফর্মে খুঁজে পাচ্ছিলাম না। যেহেতু অনেক বছর পর গেছি, কোন প্ল্যাটফর্মে কোন ট্রেন দেবে না দেবে, আমাদের বাড়ির থেকে বলে দিয়েছিল এই প্ল্যাটফর্মে ট্রেনটা আসবে। তো এই বেশি পাকামো মারলে যা হয় আর কি, আমরা দিয়েছিল 19 নম্বরে, আমরা চলে গেছি 23 নম্বরে। তো এই একবার এদিক ওদিক এই করতে করতে আমাদের আর ভিডিও করাই হয়নি। তো দেখো আমরা ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। তো মিনিমাম হাফ রাস্তা চলেই এসেছিলাম। তো চারিদিকটায় দেখো কত মানে ধান খেয়ে, তো এই যে এটা ক্ষীরাই ছিল, তো ফুলের চাষ হয়েছে। আমি কোনোদিন ক্ষীরাইতে আসিনি, দেখিনি, তো এই ফার্স্ট টাইম দেখলাম। দূর থেকে বেশ ভালোই লাগছিল, কাছে যেতে পারলে হয়তো আরও ভালো লাগতো, কারণ বিভিন্ন ধরনের ফুল দেখতে পেতাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের ট্রেনটা খড়গপুরে দাঁড়িয়েছিল। তো অনেকক্ষণ মোটামুটি 5-10 মিনিট দাঁড়িয়েছিল। তো এই দেখো মাম্মাম পিছনে কাকে যেন দেখছিল। আর আমাদের চোখ মুখের অবস্থা দেখো, যেমন গরম ছিল আর তেমন আর ভালোও লাগছিল না এতক্ষণ ট্রেন জার্নি, মানে আসলে করি না তো, তো ওই জন্য আর ভালো লাগছিল না। আর মাম্মাম দেখো কত আনন্দ, ও এতদিন পর ট্রেনে করে একটু ঘুরতে যাচ্ছে। তো সারা ট্রেনে এরকম লাফালাফি করতে করতে গেছে। আর আমি যেন তোমার দাদাভাইয়ের সাথে কি বক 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 করছিলাম, তো সারা রাস্তা এরকম বক বক করতে করতেই গেছি। তো এখানে একটু আমরা একটু ক্যাত মারছিলাম। আর মা আমার পাশেই বসেছিল একটু ওই সাইডটায়। আর এই যে আমার মাম্মা ট্রেনের মধ্যে দই বিক্রি হচ্ছিলো, ও ভেবেছে আইসক্রিম, এবার এই যে কিনেছে, ওর দাদু কিনে দিয়েছে, ব্যাস নিজে খাওয়ার নাম নেই, যেই দেখেছে দই আমাকে খাইয়ে দিচ্ছে, কারণ যেহেতু ওটা আইসক্রিম ছিল না। দেখো এই যে আবার ট্রেন ছেড়ে দিয়েছে। আরে তো আমরা ফাইনালি ট্রেন থেকে নেমে এই যে আমাদের বাড়িতে ঢুকে গেছি। তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি। আর এই যে আমার গ্রামের বাড়ি, এই যে বাড়ির ভেতর পুকুর, এটা তুলসী মন্দির, আর এইটা একটা সামনেই উঠোন মতন, এই যে খড়ের গাদা রয়েছে, আর এই যে গরু।
অ্যাকচুয়ালি এটা আমার বাড়ি বলা ভুল, আমার পিসি বাড়ি। আমার বাবার বাড়ি আরেকটু দূরে ছিল, তো আমরা পিসি বাড়িতেই উঠেছিলাম গিয়ে, যেহেতু বাবার বাড়িতে এখন কেউ থাকে না, তো সেই জন্য আর যাওয়া, মানে এমনি গেছিলাম ঘুরতে, কিন্তু থেকেছিলাম পিসি বাড়িতে। তো এটা হচ্ছে সব আমার ভাইজি আর ভাইপোরা সব। তো ওদেরকে নিয়ে এই যে ঘুরতে টুরতে বেরিয়েছিলাম। আর ওই যে আমার মা পিছনে কি যেন বলছিল। তো এই যে সবাই দেখো, আর ওদের বাড়িটা একদম পাহাড়ের ধারে, মানে ওদের বাড়ির থেকে পাহাড় মিনিমাম 10 থেকে 20 মিনিট মতন লাগে যেতে। আর বাড়ির থেকে উঠোনে দাঁড়ালেই পুরো পাহাড়টা দেখা যায়। এই দেখো পাহাড়টা। এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে, কারণ ওই পাহাড় দেখতে যাচ্ছি।
তো দেখো এই যে কি এদিকে তাকা হয়েছে, তোমাদের দাদা ভাই মাম্মামকে নিয়ে যাচ্ছে। ভীষণ রোদ্দুর উঠে গেছে, আমাদের আরো সকাল সকাল বেরোলে ভালো হতো।
ঘুরতে যাচ্ছে তখন
তো ওই যে আগে আমার সব ভাইপো ভাইজি ওরা যাচ্ছে, আর আমার বাবা আছে, সব যাচ্ছে। এই দেখো
যাচ্ছে সবাই মেয়ে মেয়ে দুজনে যাচ্ছে।
শ্রুতি, तो ये मेरा भांजा है, तो ये मेरा पिता है। তো এগুলো তো চলো আমরা যেতে যেতে তারপর তোমাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি। এদিকে ঘোরা আমার ঘন্ট কোলে হয়ে গেছে। চলো চলো,
তো দেখো এখানে এই পাহাড়ের ধার দিয়ে ক্যানেল তৈরি হচ্ছে জলের জন্য, যাতে চাষবাসের ক্ষেত্রে সুবিধা হয়। তো সারা রাত ধরে এখানে কাজ চলে, সারা রাত ধরে বড় বড় লরি টরি সব যায়, মাল টাল আসে।
তো আমরা হচ্ছে পাহাড়ে, এখান থেকে পাহাড় সামনে দেখা যায়, কিন্তু পুরো পাহাড়ের কাছে যেতে প্রায় 4-5 কিলোমিটার লাগে। তো আমরা <laughs> 2 কিলোমিটার গিয়ে আমরা যেতে পারিনি, তো বাড়ি চলে এসেছি। আর এখন এই যে এখানে মা খেতে দিয়েছে, তো এখানে মা কি খেতে দিয়েছে চলো দেখাচ্ছি। তো দেখো আজকে খাবারে ছিল জল খাবারে রুটি, আলু ভাজা আর কাঁচা পেঁয়াজ। আর এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে। মাম্মাম তুমি কি খাচ্ছ?
আমি আলু খাচ্ছি।
আলু ভাজা খাচ্ছে ও। তো চলো খেয়ে নি, তারপর দেখা হচ্ছে।
তো দেখো সন্ধ্যাবেলা ভাল লাগছিল না বাড়িতে বসে বসে, তো আমাদের ভাইপো আমাকে তোমার দাদাভাইকে ঘুরতে নিয়ে এসেছিলো বাজারে। তো আমরা এখানে বাজার বলি, ওখানে ওরা মার্কেট বলে বাজারকে। তো এটা আমার ছোটদা, এই যে আমি পান খেতে ভালোবাসি বলে পান কিনছিল আমার জন্য। উড়িষ্যা আসছি পান খাবো না তা তো হয় না। তো এখানে এই যে এই কাকাটা আবার ভালো বাংলা জানে, তো ওনাকে বলছিলাম, তো আমি কলকাতা থেকে এসেছি, তো বলছে ও আচ্ছা। তো বাচ্চাগুলোর জন্য একটু চিপস টিপস কিনে।